আসসালামু আলাইকুম everyone, welcome to Adommo Academy. আজকে আমরা আলোচনা করব চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা নিয়ে। ইতিমধ্যে তোমাদের ডিইউ এর পরীক্ষা হয়েছে, দেন তোমাদের জাহাঙ্গীরনগরের পরীক্ষা হয়েছে, সিকে রুয়েট এক্সাম হয়ে গেছে, মানে হচ্ছে এবার তো আলাদা আলাদা হয়েছে, সবগুলো এক্সামে হয়েছে, তারপর বুয়েটের এক্সাম হয়েছে। সো এই পরীক্ষাগুলো দিয়ে অনেকে হতাশ, অনেকে কনফিউজড, আবার অনেকে উচ্ছ্বসিত, ঠিক আছে? সো এখন যারা হচ্ছে হতাশ, যে হতাশ হয়ে গেছে, পড়ালেখা ছেড়ে দিছে, এটা তারা সবচেয়ে বেশি ভুল করছে। কারণ অ্যাডমিশন পিরিয়ডটাই এইরকম যে মানে এইভাবে আগাইতে হয়। অনেক ভালো স্টুডেন্টদেরও দেখা যায় কোথাও চান্স হয় না, শেষ পর্যন্ত লাগে থাকলে। আমি আমার ভিডিওগুলো শুরু থেকে বলি যে শেষ পর্যন্ত যারা লেগে থাকে তাদের কোথাও না কোথাও চান্স হয়ে যায়। সো আজকে আসো এই চট্টগ্রাম ইউনিভার্সিটি নিয়ে আলোচনা করি। যে সবার আগে একটা কথা বলি যে চট্টগ্রাম ইউনিভার্সিটি কেন ইজি? কারণ এখানে প্রশ্ন প্যাটার্ন সহজ হয়, মানে প্রশ্ন রিপিট হয়। আমি বলতেছি এটা পরীক্ষার হলে মিলাই দেখবা, যখন কোশ্চেন ব্যাংক বের করবা তখনও দেখবা 70 থেকে 80% তোমার হচ্ছে কোশ্চেন প্যাটার্ন রিপিট হয়, কোশ্চেন রিপিট হয়, ঠিক আছে? বিগত তুমি যদি 7 বছরের কোশ্চেন করো বা অ্যারাউন্ড 6 বছর 6 বছরের কোশ্চেন করো, তুমি এই কোশ্চেনটা তুমি কমন পাবা, এটা মাস্ট ইনশাআল্লাহ, ঠিক আছে? বরাবরই আসে, প্যাটার্ন রিপিট হয় অথবা ধরো হচ্ছে তোমার ওই কোশ্চেনটাই রিপিট হয়। আর একটা জিনিস কি, সিট সংখ্যা অন্যান্য ভার্সিটির থেকে বেশি, যে এখানে সিট সংখ্যা 1200 এ ইউনিটের ক্ষেত্রে। আমি কি কথা বলতেছি? এ ইউনিট নিয়ে কথা বলতেছি, বিজ্ঞান অনুষদ। সো এ ইউনিটের সিট সংখ্যা বেশি এবং কোশ্চেন প্যাটার্ন যেহেতু ইজি, প্লাস এখানে তোমার কি ক্যালকুলেটর কিন্তু ইউজ করতে পারতেছো। এই ক্যালকুলেটর ইউজ করতে পারতেছো কি 100 এমএস এর ক্যালকুলেটর যেটা, বা বিলো 100 এমএস, এইটার কিন্তু তোমার ক্যালকুলেটর ইউজ করতে পারছো। তার মানে এখানে কিছু টার্ম থাকবে যেগুলো হচ্ছে তোমার হাতে ক্যালকুলেশন করা যাবে না, কিন্তু খুব কঠিনও থাকবে না যে বড় বড় ক্যালকুলেশন, সো ক্যালকুলেটর দিয়ে ইজিলি করা যায়। সো এই সবগুলো বিবেচনায় চট্টগ্রাম ইউনিভার্সিটির চান্স পাওয়া তুলনামূলক সহজ, ঠিক আছে? তো এই সহজ কথাটা এতবার বললাম দেখে আমার গালি দিও না ভাই, আসলে এটাই হচ্ছে বাস্তব। হ্যাঁ, যে এই চট্টগ্রামে মোটামুটি অন্যান্য ভার্সিটির থেকে তুলনামূলক হচ্ছে সহজ। আসলে এখন দেখি যে আমরা চট্টগ্রামে আসলে কত মার্কে কি কি পরীক্ষা, এটা তোমরা জানো। আসলে যারা যেটা এটা যদি না জানো কেউ তাহলে সেটা এখন দেখতে পারো, আর যদি কেউ জানো সেটা এটা এই পার্টটুকু আমার স্কিপ করতে পারো। দেখো ফিজিক্সের জন্য তোমার আছে 25 মার্ক, কেমিস্ট্রি 25, ম্যাথ 25 এবং হচ্ছে বায়োলজি 25। এই চারটার মধ্য থেকে তোমার তিনটা দাগাইতে হবে, ঠিক আছে? তিনটা পার্ট তোমার হচ্ছে করতে হবে, এখান থেকে তিনটা পার্ট হচ্ছে কম্পালসরি। আর বাকি একটা পার্টের বদলে তোমার বাংলা ইংলিশ দাগাই দিতে হবে, যেখানে বাংলায় 10 ইংলিশে 15, ঠিক আছে? এই বাকি একটা পার্টের মধ্যে এই দুইটা আমার দাগাতে হবে, যেটা হচ্ছে কম্বাইন। আমার হচ্ছে আমি এখান থেকে ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ দেখাইতে পারি, অথবা কেমিস্ট্রি ম্যাথ বায়োলজি দেখাইতে পারি, অথবা ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি দেখাইতে পারি। যারা ইঞ্জিনিয়ারিং অ্যাসপিরেন্ট ছিল তারা অবশ্যই ফিজিক্স কেমিস্ট্রি এবং ম্যাথ দেখানোর চেষ্টা করবা, আর যারা মেডিকেলে ছিল তারা তো ফিজিক্স কেমিস্ট্রি এবং বায়োলজি দেখাবা, ঠিক আছে? এখন এটার মধ্যে একটা ক্রাইটেরিয়া আছে, এখানে সাবজেক্ট ওয়াইজ পাস করতে হয়।
এ ইউনিটের জন্য তোমার বাংলাতে পাইতে হবে হচ্ছে, বাংলাতে ন্যূনতম 3 পাইতে হবে এবং ইংলিশের মধ্যে তোমার ন্যূনতম 4 পাইতে হবে, তাহলেই তোমার খাতাটা দেখার জন্য এলিজিবল হবে, মানে তোমার রেজাল্টটা এলিজিবল হবে, তুমি পাস করবা। আদারওয়াইজ তুমি সব কিছুতেই ভালো নাম্বার পাইলা, এখানে বাংলাতে পাইলা 1, ইংলিশে পাইলা হচ্ছে 3, তাহলে কিন্তু তুমি ফেল করবা, তোমার হচ্ছে রেজাল্টটা আসবে না, ঠিক আছে? সো বাংলা ইংলিশ থেকে ভয়ের কিছু নেই, আমরা যে বিগত বছরের কোশ্চেনগুলো সলভ করি তাহলেই মোটামুটি অনেকটা এখান থেকে কমন পেয়ে যাবো, পাস মার্কটা এখান থেকে ইজিলি চলে আসবে। আমার চান্স পাওয়াবে কিন্তু এই যে এইখানকার যে পার্টটা আছে এইটা আমাকে চান্স পাওয়াবে, আর এইটাও তুমি কোশ্চেন মার্ক করে গেলে ইজি আসবে, তোমার এখান থেকে এত হতাশ হওয়ার কিছু নাই। দেন আসো আমরা আসলে কি কি পড়বো, ঠিক আছে? আমরা কি কি পড়বো, আমি ভিডিওটা অনেক শর্ট করছি যে যেহেতু এখন অসংখ্য এরকম ভিডিও এত দেখার আসলে টাইম নেই, এগুলো টাইম কিল করে। সো দেখো কি কি পড়বো আমরা, পড়বোটা আমরা হচ্ছে কি কি, হ্যাঁ আমরা সবার আগে করবো হচ্ছে ভার্সিটি কোশ্চেন ব্যাংক যেটা আছে, আমার যেই কোশ্চেন ব্যাংকই আছে না কেন, উদ্ভাস হোক যেটা হোক, হ্যাঁ উদ্ভাস হলে ভালো, উদ্ভাসের হোক যেটাই হোক, তোমার এই ভার্সিটি কোশ্চেন ব্যাংকটা আমরা ভালো মতো সলভ করতে থাকবো, ঠিক আছে? এই যে কয়দিন আছে, ধরো হচ্ছে তোমার 13-14 দিন যা আছে, আমরা ভার্সিটি কোশ্চেন ব্যাংকটা ভালো মতো সলভ করতে থাকবো। সিইউ স্পেশাল কোশ্চেন ব্যাংক করবো, মানে চট্টগ্রামের যে কোশ্চেন ব্যাংকটা আছে ভার্সিটি কোশ্চেন ব্যাংকের সাথে চট্টগ্রামের কোশ্চেন ব্যাংক সলভ করবো। তোমাদের একটা ইনফরমেশন দিয়ে রাখি যে হালদার একটা বই আছে, এটা হচ্ছে চট্টগ্রামের জন্য, হালদা চট্টগ্রাম এ ইউনিট, ওকে? এইটা হচ্ছে চট্টগ্রামের স্পেশাল বই, চট্টগ্রামের জন্য খুবই একটা ভালো বই এই বইটা, ঠিক আছে? এখান থেকে পড়লে পড়াটা এখানে অনেক গোছানো এবং চট্টগ্রামের জন্য ডেডিকেটেড, তো তোমরা হচ্ছে এই প্রশ্ন ব্যাংকটা তোমরা হচ্ছে সংগ্রহ করতে পারো। তোমাদের আশেপাশে যে কোনো লাইব্রেরিতে এই বইটা পাওয়া যায়। তোমরা হালদা এই বইটা, হালদা কোশ্চেন চট্টগ্রাম ইউনিটে হচ্ছে এই ইউনিটের জন্য পাওয়া যায়, B1 B2 সব কিছু ইউনিটের জন্য পাওয়া যায়। তো তোমরা এই ইউনিটের জন্য এটা সংগ্রহ করে রাখতে পারো। এখানে টাইপ ওয়াইজ অনেক কিছু সাজানো আছে যেটা তোমার খুব ভালো কাজে দিবে। তো তুমি যদি এই বইটা যদি তুমি সংগ্রহে রাখো, এই বইটা পড়লা প্লাস ভার্সিটি কোশ্চেন ব্যাংক পড়লা, প্লাস তুমি আরেকটা কাজ করবা, মডেল টেস্ট দিবা। এখন মডেল টেস্ট হচ্ছে অফলাইন কোচিংগুলোতে তুমি ভালো মতো দিতে পারো, আর যদি দেখা যাচ্ছে যে একতরফা মডেল টেস্ট কোশ্চেন নিলে এখন চট্টগ্রামের জন্য একটা দুইটা কোশ্চেন নেবে। সো এইটার জন্য তুমি করতে পারো কি, অনলাইন বিভিন্ন যে কোর্স আছে অনলাইনে ঢুকে জাস্ট তুমি চট্টগ্রামের জন্য এক্সামের জন্য ব্যাচগুলো নিতে পারো, শুধু এক্সাম দিবা, ঠিক আছে? এখন ক্লাস করার তো সময় নেই, ক্লাস করতে পারো যে স্পেসিফিক কোনো একটা টাইপে তোমার প্রবলেম আছে, স্পেসিফিক একটা টাইপে তোমার প্রবলেম, ধরো তোমার ইন্টিগ্রেশনের 2-3টা টাইপের মধ্যে তুমি বোঝো না শর্টকাটটা, অথবা তুমি ফিজিক্সের কোনো একটা পার্ট বুঝতেছো না, এখনও ক্লিয়ার হওয়া নাই, সেটা যদি সম্ভব হয় যে তুমি এটা খুব দ্রুত সময়ে ক্যাচ করতে পারবা, তাহলে সেই টাইপগুলো তুমি ক্লাস দেখতে পারো।
অথবা আরেকটা কাজ করতে পারো যে দিনের একটা সময় কোনো অধ্যায় স্পেসিফিক সমস্যা থাকলে সেই অধ্যায়টার পুরো একটা যদি 1 আওয়ার এর ক্লাস থাকে, 1 আওয়ার এর বেশি কখনোই না, সেই ক্লাসটা তুমি দেখতে পারো। আমি বারবার বলবো যে নতুন কিছু পড়ার কিন্তু সময় নাই, নতুন কিছু পড়বো না, ঠিক আছে? নতুন কিছু আমরা একেবারেই পড়বো না, কারণ নতুন কিছু পড়তে যাওয়া মানে ওখানে একটা টাইম ক্লিক হওয়া। নতুন কিছু পড়তে গেলে ওখানে 2 থেকে 3 দিনের সময় লাগে। সো এই সময়টা আমাদের দেয়া যাবে না। আমরা প্রত্যেক দিনই আমরা হচ্ছে চেষ্টা করব যে হিউজ পরিমাণে পড়ালেখা করার। এখন যে 12 থেকে 13 দিন এই সময়টা আছে, আমরা এখন হিউজ পরিমাণে পড়বো, ঠিক আছে? আমরা জাস্ট হচ্ছে আল্লাহর ইবাদত করব, বা যে যে ধর্মের আসো রিচুয়ালগুলো পালন করবা, তারপরে খাওয়া দাওয়া করবা, ঘুমটাকে কন্ট্রোলে রাখবা, আর চেষ্টা করবা যে রাতের ঘুমটা যেন ক্লিয়ার হয়, ঠিক আছে? রাতের ঘুম ক্লিয়ার রেখে আমি দিনের বেলা ঘুমাইলাম, রাতের বেলা সারা রাত জেগে পড়লাম, এটাকে কখনো আমি প্রিফার করি না, ঠিক আছে? রাতের ঘুমটা মোটামুটি ক্লিয়ার রেখে সারাদিন জোরে ভালো মতো পড়ো। পারলে এই কয়টা দিন চেষ্টা করো যে ভোরে ওঠার, ঠিক আছে? ভোরে উঠে পড়তে বসার। আর যদি এই অভ্যাসটা কারো না থাকে তাহলে এই চেষ্টাটা করার দরকার নেই, বেকার 10-12 দিনও হবে না, এটা কোনো চেষ্টা করার দরকার নেই। সো তোমরা যদি হচ্ছে ভোরে উঠে পড়ার অভ্যাস থাকে তাহলে ভোরে উঠে পড়ো, আর যদি এখন এই অভ্যাসটা করার দরকার নেই, এটা থাক। তাহলে আমরা কি কি পড়বো? ভার্সিটি কোশ্চেন ব্যাংকটা পড়বো, সিইউ স্পেশাল কোশ্চেন ব্যাংক পড়বো, যেখানে বললাম হালদাই কোশ্চেন ব্যাংকটা আছে, এটা তোমরা সংগ্রহে নিতে পারো। তারপর হচ্ছে অথবা রকমারি থেকেও ডাউনলোড ইয়া দিতে পারো, অর্ডার করে দিতে পারো। আর মডেল টেস্ট এক্সাম দিব। আর স্পেসিফিক কোনো টাইপে যদি সমস্যা থাকে সেই টাইপগুলো আমরা সলভ করব, ওকে? আর আরেকটা জিনিস বারবার বলতেছি, তুমি এই কোশ্চেন ব্যাংকগুলো বারবার পড়ে গেলে এই যে প্রশ্ন প্যাটার্ন যেহেতু সহজ হয়, তুমি এখান থেকে ইজিলি কমন পাবা অনেক কিছু, ঠিক আছে? ইজিলি অনেক কিছু কমন পাবা। আর যারা বায়োলজি দেখাইতে চাচ্ছ তাদের এই যে বায়োলজির জন্য স্পেশাল অন্য কোনো কিছু পড়া লাগবে না, তোমরা বায়োলজির দাগানো বইটা আছে, ঠিক আছে? বায়োলজির যে দাগানো বই, এই দাগানো বইটা পড়লেই তোমার জন্য এনাফ, ঠিক আছে? বায়োলজির দাগানো বইটা পড়লেই তোমার জন্য এনাফ, আর নতুন কোনো কিছু লাগবে না, ওকে? বায়োলজির দাগানো বই পড়লা, আর পরে দেখবা যে কোশ্চেন ব্যাংকে হুবহু সব একই ইজিলি পারতেছো, কোশ্চেন ব্যাংকটা শুধু তুমি নিজে নিজে দাগ দিয়ে গেলা, আর কোনো কিছুই না, ঠিক আছে? আর আজকে থেকে তুমি যা যা পড়বা, যে জিনিসগুলো, যে টাইপটা বা যে জায়গাটা তোমার সমস্যা হচ্ছে কোশ্চেনে, ওইটা তুমি ফোটা ফোটা দিয়ে যাবা। তাহলে হবে কি, পরীক্ষার আগের দিনে ওই মার্ক করা জিনিসগুলোই তুমি শুধু পড়তে পারবা, মার্ক করা জিনিসগুলোই দেখবা, কারণ তুমি জানো যে তোমার কোথায় ভুল হচ্ছে বা তুমি কোন জায়গাটা দুর্বল। তুমি যেখানে স্ট্রং সেটা তো নতুন করে দেখার কিছু নাই, তুমি যেখানে উইক ওই জায়গাটাতেই তোমার ধরা খাওয়ার চান্স সবচেয়ে বেশি। সো ওই জায়গাটাই তোমার ভালো মতো ওই জায়গাটাকে রিকভার করতে হবে। সো যে যে কোশ্চেনগুলোর সমস্যা হচ্ছে ওখানে একটা কোনো একটা চিহ্ন দিয়ে যাও, যেন তোমার ওই সময়টা পড়তে ইজি হয়। তো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে। সবাই ভালো মতো প্রিপারেশন নাও, ইনশাল্লাহ ভালো কিছু হবে।